Hello, welcome to another mini blog. তো সকাল সকাল স্নান করে রেডি হচ্ছিলাম কেন সেটা তোমাদেরকে বলছি। তো আমাদের একটা আশীর্বাদের নিমন্ত্রণ ছিল, আগের দিন বলেছিলাম যে দিদির ছেলের বিয়ে আছে, তো দিদির ছেলের আশীর্বাদেই যাচ্ছিলাম কালকে। তো মিনি ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকের ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে আমরা বেরোতেই পারছিলাম না বৃষ্টির মধ্যে। আমাদের তো স্কুটি নিয়ে বেরোনোর কথা ছিল, তারপরে আমরা একটা টোটো করে গেলাম। তারপর জল কাদার মধ্যে অবশেষে দিদির বাড়ি পৌঁছালাম। পৌঁছে গিয়ে দেখি সব আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তখন খাওয়া দাওয়া চলছিল, আমাদের এতটাই লেট হয়ে গেছে। তো তারপরে খেতে বসে পড়েছিলাম, একটু ফল মিষ্টি দিয়েছিল আমাদেরকে। আর একটা কথা না বলে পারছি না, তোমরা আমার ভিডিওগুলোতে এত সাপোর্ট, এত ভালোবাসা দিয়েছো, আমি সত্যিই ভাবতে পারিনি যে আমি এত ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে। আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করতে থাকো। এবারে খাবারের মেনুতে আসা যাক। খাবারের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, ভেজ ডাল আর মাছের তেলও ছিল তার সঙ্গে। মাছের পেটিটা খেতেই আমি বেশি পছন্দ করি, ওই জন্যে চেয়ে নিয়েছিলাম। তারপর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড় আর দইও ছিল, যেটা তোলা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানিও।